প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শীতের পুলি পিঠা উৎসবে সবাইকে স্বাগত জানাই। আজকে দুধ পুলি পিঠার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর অনেকেরই কমপ্লেন থাকে দুধ পুলি পিঠা বানানোর পরে কিছুক্ষণ পর পুলি পিঠাগুলো শক্ত হয়ে যায়। তো ফ্রেন্ডস, আমি একটা টিপস দেব আপনাদের। এই টিপসটা ফলো করে যদি এই দুধ পুলি পিঠা বানান তাহলে এটা দীর্ঘ সময় পর্যন্ত সফট এবং নরম তুলতুলে থাকবে, মুখে দিলেই মিলিয়ে যাবে, সফট নরম তুলতুলে। আর দুধ পুলি পিঠা যে কি দুর্দান্ত স্বাদের হয় এটা তো বলবার কিছু নেই। এটা স্বাদটা অনেক দিন মুখে লেগে থাকবে। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এইরকম আরও নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন রেসিপিটা কিভাবে বানাবো দেখে নেই। পিঠাটা করার জন্য আমি প্রথমে একটা পুর রেডি করে নিব। তো এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম চুলায়, আর এই প্যানে আমি হাফ কাপ চাউলের আটা বা চাউলের গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে রেখে এটাকে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে এক মগ গরুর দুধ দিয়ে দিলাম। আর দুধটা দেওয়ার সময় চুলার আঁচ একদম লো আঁচে রাখবো। এবার এখানে একটা দারুচিনি দিলাম, একটা এলাচ দিলাম আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নিলাম। মিশাতে মিশাতে এখানে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এখানে আমি শেষে গুড় ব্যবহার করব, সেজন্য চিনিটা একটু কম করে দিয়েছি। তারপরে এটা নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে নিব। রান্না করতে করতে এলাচ, দারুচিনি আর তেজপাতাটা দিয়েছি, সেগুলো আমি উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে এটা একটু ঘন হয়ে এসেছে। এই মুহূর্তে আমি এখানে কিছু পরিমাণে বাদাম ভেজে নিয়ে কুচি করে নিয়েছিলাম, সেই বাদামটা এখানে দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে এখানে আমি পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম। প্রথমে তিন টেবিল চামচ চিনি দিয়েছি আর এখানে গুড় অ্যাড করলাম। গুড়টা প্রথমে অ্যাড করলে পারে ছানা কেটে যেত, সে কারণে আমি শেষ মুহূর্তে এই গুড়টা অ্যাড করেছি। এখানে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে তারপর নেড়ে চেড়ে গুড়টাকে গলানো পর্যন্ত রান্না করব। আর এই মুহূর্তে চুলার আঁচ একদম লো আঁচে রাখবো। গুড়টা একদম গলে দেখুন এরকম নরম হয়ে গেছে, পানির সাথে মিশে গেছে। এখন এটাকে নেড়ে চেড়ে এই যে হলো খিরসাটা আছে, চাউলের যেইটা পুরটা, সেটার সাথে খুব ভালোভাবে গুড়টাকে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে এটা মিশাতে মিশাতে এখানে আমি কিছুটা নারিকেল কোড়া দিয়ে দিলাম।
আপনারা চাইলে পারে কিন্তু নারকেল না দিলেও এই পুরটা হবে। এই খিরসাটা আপনারা আপনাদের পছন্দ মতোভাবে বানিয়ে নিতে পারেন। তারপর এখানে আমি নেড়ে চেড়ে এটা একদম ঘন আঠালো একটা পুর রেডি করে নিব, খিরসা রেডি করে নিব। তো এটা একদম ঘন আঠালো হয়ে এসেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব, নিয়ে একটা বাটিতে ঢেলে রেখে দিব। এটা ঠান্ডা হওয়ার পরে আরও একটু ঘন হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। ঘন শক্ত পুরি আমার লাগবে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে এইরকম একটা বাটি মাপ দিয়ে দুই বাটি পানি দিয়ে দিলাম। সব কিছু মেপে বানালে পারফেক্ট হয়। হাফ চামচ লবণ দিয়ে দিলাম আর এইরকম চামচ দিয়ে এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার কারণে কাইটা অনেক নরম সফট হবে। তারপর নেড়ে চেড়ে পানিটাকে ভালো মতো বলক তুলে নিব। একদম ভালো মতো ফুটে আসলে, বলক চলে আসলে এখানে আমি যে বাটি দিয়ে পানি দিয়েছিলাম সেই বাটির মাপেই আমি দেড় বাটি হলো চাউলের আটা দিয়ে দিলাম বা চাউলের গুঁড়া দিয়ে দিলাম। তারপর দিয়ে নেড়ে চেড়ে এটা পানির সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এখানে আমি এক টেবিল চামচ সুজি দিলাম। সুজিটা আগেই দিতে হতো, আমার মনে ছিল না। আপনারা চাউলের আটা দেওয়ার সাথে সাথে এক টেবিল চামচ সুজি দিয়ে দিবেন। আর এই সুজিটা দেওয়ার কারণে এই আটার ডোটা এত সফট হবে, নরম হবে এবং হলো পুলি পিঠা বানানোর পরে এটা দীর্ঘ সময় সফট নরম থাকবে। তারপর এটাকে নেড়ে চেড়ে একদম ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব, চুলাটা বন্ধ করে দিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, আটাটা একটু কুসুম কুসুম গরম আছে, এই অবস্থাতেই কিন্তু মাখিয়ে নিতে হবে, পুরোপুরি ঠান্ডা করা যাবে না, তাহলে পারে আটাটা একটু শক্ত হয়ে যাবে। তো এরকম কুসুম কুসুম গরম থাকতে এটাকে আমি খুব ভালোভাবে মথে নিব। এভাবে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আটাটা যতটা ভালো করে আপনি মাখাবেন আপনার পুলি পিঠাগুলো ততটাই ভালো হবে, সফট হবে এবং ফাটবে না। তো আমি এখানে আটাটা মাখানোর সময় এই যে একটু বাটিতে পানি নিয়েছি, সরাসরি পানি এটাতে অ্যাড করব না এই কাইটাতে, আমি খালি হাতটা ভিজিয়ে নিব আর এই কাইটাতে ভালো করে মথে নিব। দুই একবার পানি নিয়ে এভাবে আমি কাইটাকে খুব ভালোভাবে এভাবে মথে নিয়েছি। মথে নিয়ে দেখুন এরকম একটা শক্ত ডো বানিয়ে নিলাম। এখন আমি এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিব। একটা লেচি আমি নিয়ে নিলাম, রুটি বেলার পিড়াতে নিয়ে এটাকে বেলে নিলাম। মিডিয়াম সাইজের রুটি বানিয়ে নিলাম। আর এই রুটিটা একদম পাতলা হবে না, মোটা সাইজের রুটি বানাতে হবে। আর রুটিটা বানানোর সময়তে আমি কোনো চাউলের গুঁড়া বা আটা ব্যবহার করব না। শুকনো আটা ছাড়াই রুটিটা বানিয়ে নিলে পুলি পিঠাগুলো বানালে খুব সুন্দর হবে। ফ্রেন্ডস, আমার রেসিপিটা যদি আপনার ভালো লাগে তাহলে পারে শেয়ার করে রেখে দিতে পারেন আপনার ইনবক্সে। যখন রেসিপিটা বানাবেন দেখে দেখে পারফেক্ট বানিয়ে নিতে পারবেন, আর কোথাও খুঁজে বেড়ানোর প্রয়োজন পড়বে না। ফ্রেন্ডস ফ্যামিলির সাথে রেসিপিটা শেয়ার করতে পারেন।
কমেন্টস করে জানাতে পারেন রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে, আর শেষে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। কথা বলতে বলতে রুটিটা সুন্দর মতো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন রুটিটা কেটে নিব। তারপর এরকম একটা পটের ঢাকনা নিয়ে নিলাম, নিয়ে এটা দিয়ে আমি রুটির শেপে কেটে নিব। লুচি যেরকম কাটি এরকম শেপে কেটে নিব। যে ঢাকনাটা আমি নিয়েছি এটা একটু বড় সাইজের ঢাকনা নেবেন, তাহলে পুলি পিঠাগুলো একটু বড় বড় হবে। তো একইভাবে আমি এই ঢাকনাটা দিয়ে পুলি পিঠার জন্য এই ছোট ছোট সাইজের রুটি বানিয়ে নিব। সবগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে দেখুন যে পুরটা আমি বানিয়ে নিয়েছিলাম সেটা এখানে ঠান্ডা করে নিয়েছি। ছোট ছোট রুটিগুলো এরকমভাবে নিয়ে নিলাম, আর এর চারপাশে হলো পানি লাগিয়ে নিব, তাহলে পারে এর মুখটা খুব ভালোভাবে লেগে যাবে। আর এভাবে পানি না দিলে, ভালোভাবে না লাগলে তখন দেখা যাবে এটা হলো ভিতর, এটার যে হলো পুরটা আছে ভিতরে এটা বের হয়ে যাবে বা ফেটে যাবে এর মুখটা। তো এক চামচ আমি এখানে পুর দিয়ে দিলাম। পুরটা অতিরিক্ত বেশি দেয়া যাবে না, তাহলেও ফেটে যেতে পারে। তো আমি মিডিয়াম পরিমাণে পুরটা দিলাম, দিয়ে এটাকে সাইড থেকে আস্তে আস্তে করে এক সাইড থেকে মুখটাকে সিল করে দিব, আটকিয়ে দিব। আর এটাকে একদম হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে মুখটা সিল করে দিতে হবে, লাগিয়ে দিতে হবে। তাহলে পারে এটা সিদ্ধ করার সময় বা ভাপানোর সময়তে এটার হলো যে পুরটা আছে খিসাটা, এটা বের হবে না বা ফাটবে না। তো একটা এভাবে বানিয়ে নিলাম। আমি হলো আগের থেকেই অনেকগুলো বানিয়ে নিয়েছি, আরও একটা আপনাদের বানিয়ে দেখাই কিভাবে বানাতে হবে। নতুন বন্ধুরা তো কখনো পুলি পিঠা বানায়নি, তাদের জন্য বানানোটা আমি ভালো করে দেখালাম। যেসব বন্ধুরা আমার পেজে নতুন আছেন, ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন, সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। আপনাদের ছোট ছোট সাপোর্টগুলো আমার চ্যানেলটিকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো বন্ধুরা, এভাবে আমি সবগুলো পুলি পিঠা বানিয়ে নিয়ে রেডি করে নিয়েছি নিয়েছি তবে এই পুলি পিঠাগুলো বানিয়ে নিয়ে বেশিক্ষণ রেখে দিলে কিন্তু ফেটে যাবে বা শক্ত হয়ে যাবে। এটা বানিয়ে নিয়েই কিন্তু দুধের শিরাটা করে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। তো এখানে আমি এক কেজি দুধ নিয়েছি, আর এই দুধটাকে চুলায় বসিয়ে দিলাম। এটার মধ্যে একটা দারুচিনি দিয়ে দিলাম, দুটা তেজপাতা দিয়ে দিলাম, দুটা এলাচ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তারপর এখানে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিলাম, আর এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। শেষে আমি গুড় ব্যবহার করব, এই জন্য চিনিটা অল্প পরিমাণে দিয়েছি। তারপর নেড়ে চেড়ে এটাকে খুব ভালো মতো রান্না করে নিব, বলক তুলে নিব। তো সুন্দর মতো একটা বলক চলে এসেছে, ভালো মতো রান্না হয়ে গেছে। এখন আমি যে হলো তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়েছিলাম সেগুলো উঠিয়ে নিলাম। এটার ফ্লেভারটা এটার মধ্যে চলে এসেছে, এটার আর কোনো কাজ নেই, এটাকে উঠিয়ে ফেলে দিব। তারপর এখানে আমি হাফ কাপ কোরানো নারকেল দিয়ে দিলাম।
আপনারা যদি নারকেল ছাড়া বানাতে চান তাহলেও কিন্তু পারবেন। তারপর নারকেলটা দেওয়ার পর এটাকে নেড়ে চেড়ে ভালো মতো বলক তুলে নিব, রান্না করে নিব। তো এটা খুব সুন্দর মতো বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এটা বলক চলে এসেছে। এখন আমি যে পুলি পিঠাগুলো বানিয়ে নিয়েছিলাম সেই পুলি পিঠাগুলো এখানে আস্তে আস্তে করে দিয়ে দিব, অ্যাড করে দিব। আর এ সময় চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই এগুলো দিব। দিয়ে এটাকে কিছু সময় রান্না করে নিতে হবে। পুলি পিঠাগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত এটা রান্না করতে হবে। পুলি পিঠাগুলো দেওয়ার সাথে সাথে এটা নাড়াচাড়া করব না, তাহলে পারে কিন্তু এটা ভেঙে যাবে। তাই জন্য কিছুক্ষণ এটা রান্না করে যখন হলো পুলি পিঠাগুলো একটু শক্ত হয়ে আসবে তখন এটা নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। তো একটু করে নেড়ে চেড়ে দিব আর হলো এটাকে রান্না করব। এরকম সুন্দর একটা বলক চলে আসলে রান্না হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন পুলি পিঠাগুলো অনেকটা রান্না হয়ে গেছে, এটাকে আর রান্না করার প্রয়োজন নেই। এবার আমি এই যে চুলাটা বন্ধ করে দিলাম, দিয়ে এটা একটু নেড়ে চেড়ে দিলাম। দেখুন দুধটা অনেকটাই কমে এসেছে। আর চুলাটা বন্ধ করে দিলাম। আর এরকম গরম থাকতেই আমি এর মধ্যে হলো খেজুরের গুড় দিয়ে দিলাম। খেজুরের গুড় সব শেষে দিলাম চুলা বন্ধ করে, আগে দিলে পারে দুধটা ছানা কেটে যেত সেই কারণে। তারপর দিয়ে এটা নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, গুড়টা যেন এই হলো দুধের গরমে গলে যায়। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন এটা একদম রেডি হয়ে গেছে পুলি পিঠা। আমি এখন একটা প্লেটে সার্ভ করে দিলাম এই পুলি পিঠাটা। ঘন দুধের এই পুলি পিঠাটা এত দুর্দান্ত হয়েছে বন্ধুরা। শীতের শুরুতে যদি এইরকম একবার পুলি পিঠা আপনি খান, আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। আর হলো এতটা সফট নরম তুলতুলে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। আর এটা স্বাদটা তো ভুলবার না। একবার হলো আপনি এই সিজনে পুলি পিঠার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। ফ্রেন্ডস, শীতের এই মৌসুমে এইরকম নতুন নতুন পিঠা পুলি বানিয়ে সবাই মিলে খাবেন, আনন্দে দিন কাটাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।